কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই বৃষ্টি ভেজা বিকেলে আমি করলাম সাবুর পকোড়া। তো এখানে আমি দেখো বড় দানা সাইজের যে সাবুগুলো হয় সেগুলো নিয়ে নিচ্ছি এক কাপের মতো, কারণ সাবুটা ভেজার পর ডাবল হয়ে যাবে, তাই এক কাপই আমার যথেষ্ট। একটা বাটির মধ্যে সাবুগুলোকে ঢেলে দিলাম। এবার সাবুগুলোকে নেড়ে চেড়ে দেখছি কোনো নোংরা বা পোকা আছে কি না, ছিল না, তাই সাবুগুলোকে তিন চারবারের মতো ধুয়ে ফ্রেশ জলে পাঁচ ছ ঘন্টার মতো রেখে দিলাম। তারপর সাবুটা যখন ভিজে গেছে, এখন সাবুর পকোড়া করার জন্য রেডি করব সব কিছু উপকরণ দিয়ে। তো প্লেটের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হচ্ছে ছিল ধনেপাতা কুচি। আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এবার দিচ্ছি ধনেপাতা কুচি, কাঠখোলায় ভেজে রাখা বাদামের গুঁড়ি এক বাটি, নারকেল কোড়া এক বাটি, বেসন তিন চামচ, ময়দা দু চামচ, চাট মশলা হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, বেকিং সোডা হাফ চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ হাফ চামচ, গুঁড়ো মশলা এক চামচ। সব কিছু মেশানোর পর এখন আমি এগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। সুন্দর করে ঠেসে ঠেসে মাখানো আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাও আমার গরম হয়ে গেছে, তাই এখন তেলগুলোকে ঢেলে দিচ্ছি। অনেকটা তেল দিলে একসঙ্গে অনেকগুলো পকোড়া ভাজা যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন একটা একটা করে পকোড়াগুলো সুন্দর করে ছেড়ে দিব। যে যেমন ইচ্ছা, যদি ছোট করতে চাও ছোট, বড় করতে চাইলে বড়, আমি মাঝারি সাইজের করছি। একটা একটা করে তেলের মধ্যে সবগুলো আমি ছেড়ে দিব যতটা ধরবে। যখন বড়াগুলো ছাড়লাম তখন আমি গ্যাসের ভলিউমটা একটু লো করে রেখেছিলাম, না হলে দেবার সঙ্গে সঙ্গে বড়াগুলোর এক সাইড পুড়ে যাবে, ওই কারণে। সাবুর পকোড়া এক সাইড হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে আরেক সাইড উল্টে দিব।
একটা দুটো করতে করতে আমার সবগুলোই উল্টানো হয়ে গেছে। নাড়াচাড়া করে এপিট ওপিট ভেজে আমি এখন এগুলোকে ছাকনার মধ্যে তুলে নিচ্ছি। এই ছাকনাটার মধ্যে তুললে তেলটা ঝরাতে আমার ভীষণ সুবিধা, তাই। এখন আমি একটা থালার মধ্যে এগুলোকে ঢেলে দিলাম, আর বাকি যে কয়েকটা ছিল সে কয়েকটাকে সুন্দর করে আরেকবারে ভেজে নিচ্ছি। সবগুলো পকোড়া আমার দেওয়া হয়ে গেছে। এক সাইড উল্টে পাল্টে তারপর লাল লাল করে ভেজে এখন এগুলোকেও তুলে নিচ্ছি। আমার সব পকোড়াই ভাজা হয়ে গেল। এখন শুধু সসের সঙ্গে গরম গরম অবস্থায় খাবার পালা। থালা থেকে আমি ওগুলোকে প্লেটের মধ্যে একবারে ঢেলে দিচ্ছি। আর দেখো গরম গরম একদম মুচমুচে সুন্দর টেস্টি টেস্টি। কারা কিভাবে সাবুর পকোড়া খাও বা বানিয়েছো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও আমাকে। আমি তো এইভাবেই সাবুর পকোড়াটা বানালাম। তো আমি এখন প্লেটের মধ্যে বাটিগুলোর মধ্যে সস দিয়ে দিব। প্রথমে দিলাম টমেটো সস, তারপরে দিলাম কাসুন্দি, আর একটা বাটিতে আমি দিব চিলি সস। যার যেটা সস দিয়ে পছন্দ সে সেই সসটা দিয়েই খাবে। পকোড়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা সাবুর পকোড়াগুলো তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমি ডেকোরেশনের জন্য উপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।